আদালতের নির্দেশ, রিক্সাওয়ালাদের বিক্ষোভ, দাঙ্গা হাঙ্গামার পর দু একটি রিক্সা জব্দ, চালকদের কান্না। এরপর যে লাউ সেই কদু। আবারও সড়কে বেপরোয়াভাবে চলছে এই ব্যাটারি চালিত অটোরিকশা। সরকারের ভিতরে আর বাইরে থাকা অসাধু চক্র নিয়ন্ত্রণ করছে। কাদের অবহেলায় বেপরোয়া গতিতে চলছে এই মৃত্যুবাহন, সেই অনুসন্ধানই করবে টিম তালাশ। অলিগলি ছাড়িয়ে অটোরিকশা এখন রাজপথ কাঁপাচ্ছে। মানছে না কোনো ট্রাফিক আইনের বালাই, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই চলছে দৌরাত্ম্য। কেউই যেন লাগাম টেনে ধরতে পারছে না এই বাহনের। যতই দিন বাড়ছে ততই সংখ্যা বেড়েই চলেছে। লাগামহীন ছুটে চলা সড়কের সবকিছুই যেন তুচ্ছ তার কাছে, নেই লেশমাত্র কোনো নিরাপত্তা ব্যবস্থা। তারপরেও এই বাহন যেন সড়কের রাজা। এরা মানে না কোনো আইন। ঢাকার অলি গলি থেকে শুরু করে প্রধান সড়ক, মহাসড়ক সর্বত্র এখন অটোরিকশার দখলে। ব্যস্ত সড়কে এমনকি হরহামেশাই উঠে পড়ে ফ্লাইওভারগুলোতেও। নিষিদ্ধ হওয়ার পরও কেন বন্ধ করা গেল না এই রিকশার দৌরাত্ম্য, সেই অনুসন্ধানে নেমেছে তালাশ। রাজধানীর আগারগাঁওয়ের ৬০ ফিট রাস্তা ধরে মিরপুর ২-এর পীরেরবাগ বালুর মাঠে হাজির হয় টিম তালাশ। নামে বালুর মাঠ, আশপাশে বিশাল অট্টালিকা, তারপরেও হারিয়ে যায়নি এলাকার পুরাতন ঐতিহ্য। অলিতে গলিতে প্রায় প্রতিটি রাস্তায় রয়েছে দু একটি করে রিকশার গ্যারেজ। পাইকপাড়ার দক্ষিণ জোনাকি রোডের পাশেই মনসুর গ্যারেজ। এখানে কর্মরত একজন রিকশা চালক দাবি করেন, গ্যারেজের অর্ধেকের মালিকানায় রয়েছে একজন সরকারি চাকরিজীবী নারী, তিনিই নাকি শেল্টার দেন তাদের।
গ্যারেজ কে কে নিছে?
এটা মাহমুদা পুলিশ।
পুলিশে কি করে? উনি পুলিশে কি?
বর্তমান এই ট্রাফিকের দায়িত্বে আছে।
হতবাক হওয়ার মতোই কাণ্ড। রিকশা নিয়ন্ত্রণের দায়িত্বে যে ট্রাফিক পুলিশ, তিনি কিনা নিজেই জড়িত নিষিদ্ধ এই ব্যবসায়। রিকশার পেছনে পাওয়া যায় তার মোবাইল নম্বর, সঙ্গে লেখা বিপি মাহমুদা। পরিচয় গোপন করে মুঠোফোনের ওই নম্বরে যোগাযোগের চেষ্টা করা হয়।
হ্যালো,
হ্যাঁ বলেন।
মানে আমি তো ভাবছিলাম এটা মাহমুদা আপার নাম্বার।
তোর হাজবেন্ড আমি বলেন।
কিন্তু ফোন ধরলেন শফিকুল ইসলাম নামের এক ব্যক্তি। তিনি মাহমুদার স্বামী দাবি করলেন। তাহলে রিকশার ব্যবসা আসলে কার? শফিকুলের দেয়া নম্বরে কথা হয় ওই নারীর সঙ্গে। শুরুতে সব ঠিকঠাক থাকলেও গ্যারেজের কথা জিজ্ঞাসা করতেই নিজের স্বামীকেই অস্বীকার করে বসেন তিনি।
মাহমুদা আপা বলছেন?
জি, মাহমুদা আপা বলছি।
ওখানে গ্যারেজে গেলাম, ওখানকার লোকজনে বললো যে ওই আপনার রিক্সা আর কি, আপনি পুলিশে আছেন।
আপনি আমার নাম্বারটা পাইলেন কোথায়?
শফিকুল ইসলাম ভাই আপনার হাজবেন্ড বললো যে আপনার হাজবেন্ড।
তাহলে আপনি রং নাম্বারে ফোন দিচ্ছেন।
না, আপনি পুলিশে কাজ করেন না?
না না, আমি পুলিশে।
আপনার নাম মাহমুদা, এটা তো ঠিক?
না না, আমার নাম মাহমুদা।
এক মিনিট না যেতেই ফোন করেন ওই শফিকুল ইসলাম।
আপনি কি করেন পেশায়?
আমি সচিবালয়ে আছি, কর্ম কমিশনে। জি, গ্যারেজটা আমার।
মানে কি মাহমুদা বা আপার নামে আপনি চালান, তাই তো?
না, ওর নামও চালায় না। ও আগে আগে ছিল ওর, কিন্তু পোস্টিং হয়ে যাওয়ার পরে সবকিছু ইয়ে করে দিয়ে দিচ্ছে, আমার নামে লিখে দিয়ে দিচ্ছে।
জি জি
কে স্বামী, কে স্ত্রী, কেনই বা অস্বীকার স্বামীকে? এসব রহস্যের জট খুলতে আমাদের গন্তব্য এবার সরকারি কর্ম কমিশনে। ফোন দিতেই ভবন থেকে নেমে আসেন শফিকুল।
মাহমুদা আগে কোন থানায় ছিল এখানে?
আগে ছিল হচ্ছে আপনার হলো দারুসালাম কনস্টেবল, মানে কয়েকটা গাড়িতে নাম্বার লিখছে, পরে এই জুনের এসি স্যার বদলি করে দিয়েছে লালমনিরহাট। হ্যাঁ, এক বছর পরে আপনার তারপরে সে আবেদন করে এদিকে আসলো, যেহেতু আমি এখানে থাকি।
খোলামেলা আলাপ করেন নিজের ও তার স্ত্রীর রিকশার ব্যবসা সম্পর্কে, তথ্য দেন আরও অনেকের।
সানুল ভাইয়ের ব্যবসা প্রায়,
সানাউল ভাই কি পুলিশের?
হ্যাঁ, এর প্রায় 200 রিক্সা।
কি কর?
কেন বিপি সানাউল দেখেন নাই? এক নামে চিনবে পুলিশের গাড়ি।
মিরপুরে নাকি পুলিশের গ্যারেজের অভাব নেই। রিকশার পেছনে থাকে বিপি নম্বর, যদিও সেটা আসল নয়। শফিকুলের দেয়া তথ্য ধরে মিরপুর ২-এর আমতলা এলাকার আরেকটি গ্যারেজে তালাশের সদস্যরা। শত শত রিকশা, একটি রিকশার পিছনে লেখা বিপি সানোয়ার। তার সঙ্গেই মোবাইল ফোনে কথা হয় আমাদের।
আমি তো এই যে গাইবান্ধা পলাশবাড়ি থানায় ছিলাম, আবার রংপুরে চলে আসছি।
আপনার মা আপনার নাম ব্যবহার করে এই ব্যবসা করছে, এটা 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 ঠিক কিনা আমাকে জাস্ট এতটুকু বলেন।
আচ্ছা, আমি ভাইয়া আমি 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 না না, এটা তো অবশ্যই ঠিক করে নেই আমার মা। আমি আমার মার সাথে কথা বলতেছি।
তালাশের অনুসন্ধান বলছে পুরো শহর জুড়েই প্রশাসনের বিভিন্ন পদে থাকা লোকজন এই ব্যবসার সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছে। রাজধানীর তুরাগ থানার বাউনিয়া এলাকা, রাস্তার পাশেই রিকশার গ্যারেজ, পুলিশ গ্যারেজ নামেই পরিচিত এটি। সত্যতা জানতে ভিতরে ঢুকে পড়ি আমরা। সাংবাদিক দেখে অপ্রস্তুত হয়ে পড়েন কয়েকজন। কিছুক্ষণ পর জুয়েল নামের এক ব্যক্তি হাজির হন গ্যারেজে। নিজেকে এর তত্ত্বাবধায়ক দাবি করেন।
টাকার সমস্যা ছিল হঠাৎ করে, সমস্যা হওয়ার পরে ওনার কাছ থেকে আমি 90,000 টাকা নিছি। 90,000 টাকা নিয়ে ওনার কাছে আমি বন্ধক দিছি।
এই পুলিশ, নাম হলো সিদ্দিক। আমি যেহেতু পারতেছি না, আপনার টাকা দিতে পারতেছি না, আপনার 1-2 মাস চালান না। পরে উনি 2 মাস চালাইছে। আমার গ্যারেজ 3টা আছে আর আরেক পুলিশের আছে 3টা, এই 6টা গাড়ি আমার গ্যারেজে আছে।
কথা হয় রিকশার মালিক কথিত পুলিশ সদস্য এসআই সিদ্দিকের সঙ্গে।
হ্যাঁ, হবিগঞ্জ সদরে কুড়ে আছি, কুড়ে কুড়ে জিয়ারু, বাসায় জিয়ারু।
কোর্টে? কোর্টে?
জি জি।
আচ্ছা, আগে ছিলেন ইয়েতে, উত্তরাতে?
হ্যাঁ, উত্তরা ছিল আমাদের। আগে কোনো গাড়ি আমার ছিল না, আগে গাড়ি ছিল না বলতে আমার হয়তো চারটা না হ্যাঁ পাঁচটা গাড়ি কিনছিল, কিনে ওই যে এলাকার খোলা মানে দিয়ে দিছিল।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের পাশেই সুলতান মার্কেট এলাকায় পাওয়া যায় আরও কয়েকটি গ্যারেজ। সূত্র বলছে, এখানে রাখা হয় পুলিশের বেশ কিছু রিকশা।
আছে, তারপরে 4-5টা দুইটা করে এরকম। আগের হিসাবে 70% ছিল পুলিশদের।
যেতে হবে ডিএমপির সদর দপ্তরে। পুলিশের কাজ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, অথচ তারাই জড়িয়ে পড়েছে অবৈধ এসব কর্মকাণ্ডে।
রিক্সা থাকলেও হয়তো তারা বেনামে করছে, হয়তো তার নিজের নামে না, ফ্যামিলির নামে না, বেনামে করছে। তো ওটা যদি অভিযোগ পাওয়া যায় বা এভিডেন্স পাওয়া যায়, ওইটাও ব্যবস্থা আমাদের পুলিশ তৎপর আছে।
শুধুমাত্র এই রাজধানীতেই রয়েছে অর্ধ লক্ষ বৈদ্যুতিক চার্জিং পয়েন্ট ও হাজার খানেক অবৈধ গ্যারেজ। সারা দেশের হিসাব টানলে এই সংখ্যা গিয়ে ঠেকবে বহুদূর। মাঝখানে কিছু অসাধু ব্যক্তি ফুলে ফেপে বড়লোক হচ্ছেন। রাজধানীর বেশিরভাগ রিকশার গ্যারেজেই গড়ে উঠেছে অবৈধভাবে। একে তো নেই প্রশাসনের কোনো অনুমোদন, তার উপর বেশিরভাগ রিকশায় বৈদ্যুতিক চার্জ দেয়া হয় চোরাই লাইনের মাধ্যমে। পরিসংখ্যান বলছে, দেশের ৬০ লাখ অবৈধ রিকশার জন্য প্রতিদিন প্রায় ৪,০০০ মেগাওয়াট বিদ্যুৎ ব্যয় হয়। এর মধ্যে ৫০০ ওয়াটের টাকাও বিদ্যুৎ বিভাগ পাচ্ছে না। সম্প্রতি ঢাকা মহানগর পুলিশ ভয়াবহ এক তথ্য প্রকাশ করেছে, যেখানে উঠে আসে রিকশা চার্জিংয়ের নামে বিদ্যুৎ হরিলুটের ভয়াবহ তথ্য। ঢাকা শহর জুড়ে প্রায় অর্ধ লক্ষ চার্জিং পয়েন্ট ও হাজার খানেক অবৈধ গ্যারেজের সন্ধান পেয়েছে ডিএমপি। ডিএমপির ১০টি বিভাগের ৮টিতেই চলে এই অবৈধ রমরমা বাণিজ্য। এর মধ্যে শীর্ষে রয়েছে মিরপুর। এখানে প্রায় ৪০,০০০ বৈদ্যুতিক চার্জিং পয়েন্ট ও ২৫০-রও অধিক অবৈধ অটোরিকশার গ্যারেজের সন্ধান মিলেছে। বাকি ৭ বিভাগে পাওয়া গেছে অবৈধ ৯,০০০ বৈদ্যুতিক চার্জিং পয়েন্ট ও ৭০০-রও বেশি অবৈধ অটোরিকশার গ্যারেজ। চাকরি না পেয়ে শিক্ষিত বেকার যুবকেরাও এ পেশাকে বেছে নিয়েছেন। অনেকে আবার রিকশা দিয়ে করছেন সুদের ব্যবসাও। প্রতিদিন গড়ে ১০,০০০-এরও বেশি রিকশা বাজারে আসছে, আর এতে করে বাড়ছে যানজট আর দুর্ভোগে পড়ছে সাধারণ মানুষ।
অবৈধ রিকশার অন্যতম আঁতুড়ঘর রাজধানীর কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকা। এদের দৌরাত্ম্য এত যে তাদের বিরুদ্ধে সংবাদ সংগ্রহ করতে গেলেও হুমকির মুখে পড়তে হয় সাংবাদিকদের। তাই কৌশলে অবস্থান নেয় টিম তালাশের সদস্যরা। পুরো মার্কেটটির আশপাশ যেন বরাদ্দ দেওয়া হয়েছে কেবলই রিকশার জন্য, এ যেন সরকারি লাইসেন্স প্রাপ্ত অবৈধ কারবারের মেলা।
আমিও অটো রিক্সা চালাই, হাইকোর্টের ভিত্তিতে ঢুকে যে জন্য আপনার আইনটা পাস করছে, যে জায়গায় লটা পাস করছে, এই জায়গায় অটো রিক্সা বেশি চলে।
যত দিন যাচ্ছে ততই গলার কাঁটা হয়ে যাচ্ছে এই যানবাহন। তারপরও এই যানবাহন বন্ধে জোরালো কোনো উদ্যোগ খুব একটা চোখে পড়ে না। আদালতের নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিনের আলোতে হাজার হাজার রিকশা তৈরি হলেও ব্যবস্থা নিতে দেখা যায়নি কাউকেই। রাঘব বোয়ালদের না ধরে সরকার আইন দেখায় গরিবদের, এমন অভিযোগ এই ওয়ার্কশপের মালিকদের।
এটা অবৈধ। ব্যাটারি কেমনে আসতেছে? এটা ডিফেন্সিয়াল, বাংলাদেশের মতো মানুষের মাথায় কোনো দিন পারবে না ডিফেন্সিয়াল করতে, সম্ভব না। এই ডিফেন্সিয়াল কেমনে আসতেছে? ট্যাক্স ছাড়া, ব্যাট ছাড়া, এটা কোনো কথা? তোমরা ওই সেকান্দর জরিফের মতো এক হাতে না করো এক হাতে ডাকো, তার মানে ইনপুট করমু, অটো রিক্সা চালাইও না।
একসময় রিকশাকে গরিবের উপার্জনের বাহন মনে করা হলেও এখন আর সে অবস্থা নেই। অল্প পুঁজিতে বেশি লাভ হওয়ায় সব শ্রেণী পেশার মানুষ হুমড়ি খেয়ে পড়ছেন এ ব্যবসায়। রাজধানীর মুগদা, মিরপুর, মোহাম্মদপুর, বসিলা, হাজারীবাগ সহ ঢাকার আশপাশে ১,০০০ অবৈধ রিকশার কারখানায় প্রতিদিন ১০,০০০-এরও বেশি রিকশা উৎপাদন হচ্ছে।
সমগ্র বাংলাদেশে এই ব্যাটারি চালিত রিক্সার সংখ্যা হলো ৬০ লক্ষ, আর ১০ লক্ষ আছে ইজি বাইক, যেগুলোতে ৬ জন ৭ জন করে নেয়। এখন এই ৭০ লক্ষ, ৭০ লক্ষরে আপনি ৫ দিয়ে যদি গুণ দেন, ৫টা করে ব্যাটারি, তাহলে হইতেছে কত? ৩.৫ কোটি। অর্থাৎ বছরে ৩.৫ কোটি ব্যাটারি যাচ্ছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক স্বীকার করেন, কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না ব্যাটারি চালিত রিকশা।
আমরা দেখেছি যে এগুলো হচ্ছে যে রিক্সাতে এখন ইনভেস্টমেন্ট হয় বড়। তো একটা বিজনেসে 25 লক্ষ টাকা ইনভেস্ট করে 3 লাখ 4 লাখ টাকা যদি আসে, তো এটা খুবই অ্যাট্রাকটিভ বিজনেস হয়ে গেছে অনেকের জন্য, কারণ এটা একটা ইনফর্মাল রেগুলেশন নাই, কোনো এনক্রোচমেন্ট ড্রাইভ নাই। এইসব কারণে আমরা যখন ড্রাইভগুলো দিয়েছি আমরা দেখেছি যে কিছু লোকজন হচ্ছে রিক্সার মালিক। রিক্সাওয়ালারা যারা আছেন এরা মূলত সিজনাল ওয়ার্কার।
ব্যাটারি চালিত রিকশার উৎপাদন, বিক্রি ও বিপণন স্বাভাবিক থাকলেও রাস্তায় চলতে বাধা। আজব ব্যাপার, এ যেন চোরকে চুরি করতে বলা আর মালিককে সজাগ থাকতে বলার মতো অবস্থা।
এই অবৈধ রিক্সা যন্ত্রাংশ কোন পথ দিয়ে দেশে আসছে, কারাই বা জড়িত, তা জানতে সঙ্গে থাকুন। 4 মিনিট পর ফিরছি। ব্যাটারি চালিত অবৈধ রিক্সা বন্ধ করতে হাইকোর্ট গত 11 বছরে 4 বার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে সকল উৎপাদন ও বিপণন। অথচ সবকিছুই চলছে প্রকাশ্যে। তারপরও এসব অবৈধ যন্ত্রাংশ আমদানি করে বিক্রি সহ বাজারজাত করা হচ্ছে সর্বত্রই। রাজধানীর তুরাগ থানার বাদালদি এলাকা। কোম্পানির নাম বিভাটেক। কর্মীদের কিছু বুঝে ওঠার আগেই ঢুকে পড়ে টিম তালাশ। ভিতরে ঢুকেই চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। এ তো দেখি বিশাল কারবার। তৈরি হচ্ছে ব্যাটারি চালিত সব ধরনের রিক্সা। প্রতিদিন এখানে 20 থেকে 30 জন শ্রমিক কাজ করলেও সাপ্তাহিক বন্ধের দিন থাকায় কারখানায় আজ কর্মীর সংখ্যা কম। তারপরও চলছে উৎপাদন। প্রশাসনের অনুমোদন ছাড়া কিভাবে গড়ে উঠল এত বড় প্রতিষ্ঠান? কারা এর সঙ্গে জড়িত? অবৈধ পন্থায় কিভাবে আনছেন ব্যাটারি, চার্জার, মোটর সহ বিভিন্ন যন্ত্রাংশ? সাংবাদিক দেখে ঘাবড়ে যান অনেকে। ক্যামেরার সামনে কথা বলতেই রাজি নয় তারা।
বিভাটেক মালিক কে?
মালিকের নাম তো আমি জানি না।
অনেকক্ষণ অপেক্ষার পর কারখানার সুপারভাইজার পরিচয়ে একজন হাজির হলেন। তার সঙ্গে কথা বলে জানা যায়, 2009 সালে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। এর মালিক সাইদুর রহমান।
দৈনিক আমাদের উৎপাদন হয় এখানে 40-50টার মতো আর কি, এরকম উৎপাদন হয় দৈনিক। তো এরকম করে আর কি।
আপনারা কোথায় কোথায় এই রিক্সাগুলো পাঠান, নাকি সব ঢাকা শহরে?
না, ঢাকা শহরের আমরা পুরো বাংলাদেশে আর কি আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে সেল করা হয় আর কি।
প্রশাসনের নাকের ডগায় কিভাবে 20 বছর ধরে ব্যবসা করছে প্রতিষ্ঠানটি? অবৈধ রিকশার যন্ত্রাংশ আমদানি নিষিদ্ধ, অথচ এখানে পাওয়া যাচ্ছে সব কিছু। প্রতিষ্ঠানটির মালিক সাইদুরের শুভঙ্করের ফাঁকির তথ্য নিজের অজান্তেই বলে দেন সুপারভাইজার জনি হোসেন।
লোহা জাতীয় জিনিস এটা আমরা কিছু বাংলাদেশ থেকে ক্রয় করি, কিছু বাইরে থেকে আসে, চায়না থেকে আসে। আর ইলেকট্রিক যে পার্টসগুলো সেগুলো সব চায়না থেকে আসে। মোটরের ব্র্যান্ড আছে, আমাদের কোম্পানির ব্র্যান্ডের নাম হচ্ছে পোরাক। এই পোরাকের নামে আসে।
নিরাপদ সড়ক চাই সংগঠনের এই নেতা বলেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা এ ব্যবসায় চলে কাঁচা টাকার কারবার।
যে জিনিসগুলো তৈরি হচ্ছে বা যেগুলো চালানো হচ্ছে প্রত্যেকটা অবৈধ। অবৈধ কাজগুলোকে করতে গেলে দরকার হলো শেল্টার। এই শেল্টারটা পাইছে লোকালি যার যার জায়গা থেকে সে পলিটিক্যাল জায়গা থেকে।
চোর পুলিশের এই খেলায় বারবার জিতে যাচ্ছে অবৈধ রিক্সা ব্যবসায়ীরা, আর হেরে যাচ্ছে সাধারণ মানুষ। রিক্সা সিন্ডিকেটের নাটের গুরুদের কাছে অসহায় যেন প্রশাসন। বারবার অভিযান চললেও ফলাফল যেন একেবারেই শূন্য। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে সবাই পঙ্গু হাসপাতাল নামেই চেনে, সেখানে সপ্তাহখানেক ভর্তি ছিলেন ব্যাটারি চালিত রিক্সা চালক আজমল। সড়ক দুর্ঘটনায় ভেঙে গেছে তার একটি হাত ও পা, সারা শরীরে ক্ষতের চিহ্ন। একটু বেশি আয়ের আশায় অন্য চাকরি ছেড়ে ধরেছিলেন রিকশার হ্যান্ডেল, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, তিনি এখন পরিবারের বোঝা।
কোনো এক সময় হয়তো যে সময় অটো কম ছিল সেই সময়ের জন্য মোটামুটি ঠিক ছিল, বা এখন যে পরিমাণ রিক্সা এটা চলে না, আসলেই চলে না।
নিজের ফুটফুটে দুই কন্যার ভবিষ্যতের কথা চিন্তা করে দু চোখে অন্ধকার ছাড়া কিছুই যেন দেখেন না এ দম্পতি।
এখন তো আমি সুস্থ হওয়ার আগে বলতে পারতেছি না আমি কী কর্মটা করবো, আর হয়তো বা অটো রিক্সা আর চালাবো না।
অটো আর চালানো লাগবে না, কারণ একটা অ্যাক্সিডেন্ট অনেক হয়েছে আর অটো ভালো না, আর ঢাকা অতিরিক্ত অটোর চাপ বেশি।
শুধু আজমল নন, সড়ক দুর্ঘটনায় আহতদের এই ওয়ার্ডে বেশিরভাগ রোগীকেই পাওয়া গেল ব্যাটারি চালিত রিকশা চালক কিংবা যাত্রী। ভুক্তভোগীদের তালিকায় ভোলা চর ফ্যাশনের মাছ ব্যবসায়ী আলামিন, সিঙ্গাপুর প্রবাসী মিজান সহ এমন আরও অনেকেই রয়েছে। সবার অভিযোগ একই, রাস্তায় বেপরোয়া অটোরিকশা তাদের এই পরিণতির জন্য দায়ী।
গাড়িটা এত জোরে টানে, আমরা কয়েকজন ওরা সিঙ্গেল দিছি যে গাড়ি এত জোরে টানা কোনো দরকার নাই।
আমার গাড়ি অনেক স্পিডে ছিল, হঠাৎ একটা রিক্সা ঢুকাই দিছে, অটো রিক্সা, ওটার সাথে ধাক্কা খেয়ে আমার পাউডা ভেঙে গেছে, দাওয়ালের সাথে বাড়ি খেয়ে।
আশঙ্কাজনক হারে রিকশা দুর্ঘটনার রোগী বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন পঙ্গু হাসপাতালের পরিচালক। এখনই এর লাগাম টেনে ধরতে না পারলে ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করেন তিনি।
নিয়ন্ত্রণহীন যে কোনো জিনিসই অশনি সংকেত। সাম্প্রতিককালে অটো এবং মোটর বাইক অ্যাক্সিডেন্টের সংখ্যাটা বেড়ে গেছে। মোটর বাইক অ্যাক্সিডেন্টে মাথায় আঘাতপ্রাপ্ত সম্ভাবনা থাকে বেশি।
তিন চাকার এই মৃত্যু দূতকে নিয়ন্ত্রণ করতে সরকার অনুমোদিত নতুন রিকশা রাস্তায় নামার কথা থাকলেও তা এখনও আলোর মুখ দেখছে না। এক ব্যক্তির নামে একটি রিকশার রেজিস্ট্রেশন এবং চালকদের উন্নত ট্রেনিংয়ের ব্যবস্থা কবে থেকে শুরু হবে তারও কোনো হদিস মিলছে না। যদিও বিশেষজ্ঞরা বলছেন, সড়কে নতুন এই রিকশার আগমন হবে নতুন আরেক মরণ ফাঁদ।
ব্যাটারি চালিত অবৈধ রিক্সা বন্ধ করতে এক প্রকার ব্যর্থ সরকার। এর মাঝেই নতুন সিদ্ধান্ত এলো নতুন রিক্সা নামানোর। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ এহসানের নেতৃত্বে একদল গবেষক তৈরি করেন নিরাপদ এই রিক্সা, যাতে সংযোজন করা হয়েছে উন্নত ব্রেকিং ব্যবস্থা, লুকিং গ্লাস ও ইন্ডিকেটর, ছাউনি ও উন্নত মানের হেডলাইট। যদিও বুয়েটের দুর্ঘটনা রিসার্চ ইনস্টিটিউটের এই শিক্ষকের দাবি, নতুন উদ্ভাবিত রিক্সা মানুষের জন্য ঝুঁকিমুক্ত নয়।
যেই আপনার প্রোটোটাইপটা ডিজাইন করা হয়েছে সেটার ম্যাক্সিমাম স্পিড লিমিট 30। এটা আমার কাছে খুবই ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, কারণ এই রিক্সাগুলো যারা চালাবে তারা তো আসলে হঠাৎ করে অ্যাক্সেলেটর দিলেই তো গাড়িটা রান করবে।
তিনি মনে করেন, রাজনৈতিক বলয়ে গড়ে ওঠা অবৈধ চার্জিং স্টেশনগুলো রয়েই যাবে, তাই একই সিস্টেমের মধ্য থেকে এ সেক্টরকে দুর্নীতিমুক্ত করা একেবারেই সম্ভব নয়।
যে রিক্সা, battery rickshaw এগুলোর সাথে সাধারণত প্রভাবশালী একটা চক্র জড়িত থাকে, যারা এটাকে অপারেট করে, যারা এটা মালিক, যারা এটা তৈরি করে, তারা কিন্তু ওই অবৈধ বিদ্যুৎ সংযোগ দিয়ে চালাবে এটা আমরা ধরে নিতে পারি। তাই আমরা যখন বুয়েট থেকে একটা ডিজাইন যাবে সেটা যাতে এই সমস্যাটারও সমাধান করে সেটা আমরা চাইব।
শরীরে মরণ ব্যাধি দেখা দিলে শুরুতেই এর চিকিৎসা নিতে হয়, তা না হলে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হতে হয়। অবৈধ রিক্সার ক্ষেত্রে আমরা হয়তোবা এ পথেই হাঁটছি। এখনই দরকার এর লাগাম টেনে ধরার। অবৈধ রিক্সা নিয়ন্ত্রণ, চালকদের বিকল্প কর্মের ব্যবস্থা করার পাশাপাশি নজরদারি প্রতিষ্ঠানগুলোর জোরালো ভূমিকা পালন করতে হবে, এমন প্রত্যাশা রেখে আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিলেও ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।